হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিমুল আছি Aradhya থেকে। আজকে আমার সামনে শ্রদ্ধেয় একজন কাস্টমার বসে আছে। সো আজকে ওনার সাথে আমি একটু কথা বলবো আর কি, আমাদের Aradhya সম্পর্কে উনি আমাদেরকে জানাবে। সো আমি যদি ওনার কাছে একটু আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আরাধ্যাতে এসে আপনার হচ্ছে কেমন লাগছে? আমাদের এনভায়রনমেন্ট থেকে শুরু করে সবকিছু কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে। এটা আসলে বলার মতো না যে ঢাকার বুকে এত সুন্দর একটা স্পেস নিয়ে এবং আরাধ্যার যে কালেকশনগুলো আমি দেখেছি, সো গুড।
সো এখন আমার শ্রদ্ধেয় স্যারকে হচ্ছে আমাদের ডিসপ্লে রুমটা ঘুরে দেখাবো, তারপর আমরা স্টোরে যাবো। সো স্যার চলেন আমরা একটু ঘুরে আসি।
কালেকশনগুলো যখন আমি দেখেছি আমার খুব চয়েস হয়েছে। কিন্তু যেহেতু আমি প্রথমে আসছি, ব্যালেন্সের একটা বিষয় আছে দেখে আমি অনেকগুলো কালেকশন সংগ্রহ করেছি আমার শোরুমের জন্য।
চলেন আমরা এই যে টি শার্টটা আছে, আর জাস্ট একটু দেখেন টি শার্টটার কোয়ালিটিটা আপনার কাছে কেমন লাগছে। আমরা কিন্তু হিউজ অনেক ফেব্রিক নিয়ে কাজ করি আর কি।
সেটা খুব ভালো লেগেছে, অনেক অনেকের চেয়ে এটা এগুলো বেস্টই মনে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এটা ফেব্রিক কোয়ালিটি থেকে সব কিছু আসলে অনেক বেটার।
সফট, জি
সো এখন তো আমাদের ডিসপ্লেটা আপনি দেখলেন ঘুরে ঘুরে, এখন যদি আমি আমাদের স্টোরটা আপনাকে দেখাই, হিউজ নতুন কালেকশন আসছে।
জি।
ইভেন এটা কিন্তু আমাদের স্টোর, আপনারা দেখতে পাচ্ছেন স্যার কত বড় স্টোর। আমার আমি যদি আপনাকে একটা কোশ্চেন করি, বেসিক্যালি কোশ্চেনটা হচ্ছে যে স্যার, এই যে আপনি এত জায়গা থেকে প্রোডাক্ট নেন, এত জায়গায় প্রোডাক্ট হচ্ছে পারচেস করেন, এত বড় লার্জেস্ট স্টোর আপনি কি কোথাও কখনো দেখেছেন?
না, আমি সত্যিকার অর্থে দেখিনি এখন পর্যন্ত। আমার ভালো লাগছে, আসলে ভালো
সো এই যে দেখেন এখানে কিন্তু আমাদের সব কিছু অনেক গুছানো আছে, এখানেও কিন্তু আমাদের আরো নতুন কালেকশন আসছে। সো সেক্ষেত্রে এই যে আমাদের এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে পাঞ্জাবি সেকশন। এখানে সবগুলো দেখেন, এগুলো কিন্তু আমাদের সব নিউ কালেকশন আর কি। ইভেন পাঞ্জাবির ডিজাইন, আপনি তো আমাদের থেকেও অনেক পাঞ্জাবি নিয়েছেন অলরেডি। সো আপনার কাছে কেমন লেগেছে আর কি, যে ফেব্রিক থেকে শুরু করে?
ভালো লেগেছে। আপনারা আরাধ্যায় আসবেন এবং চুজ চুজ করার মতো পাঞ্জাবি এখানে স্টক আছে। আমার ভালো লেগেছে, আপনারা আসবেন।
স্যার আমি যদি আপনাকে আমাদের আরেকটা কর্নারে নিয়ে যাই, সেটা হচ্ছে আমাদের পোলো টি শার্টের কর্নার। এটা হচ্ছে আমাদের পোলো টি শার্টের সেকশন। ইভেন আমি যদি আপনাকে একটু দেখাই বেসিক্যালি যে আমাদের বক্সের কোয়ালিটিটা কেমন আর কি, দেখেন আপনি এরকম প্যাকেজিং, ঠিক আছে, আপনি কি অন্য কোনো ব্র্যান্ডে বা কোথাও পেয়েছেন নাকি একটু যদি বলতেন?
না, এরকম ব্র্যান্ড এরকম কিছু পাইনি। খুব চমৎকারই লাগছে, ভালো লাগছে আর কি।
স্টোর ডিসপ্লে সব কিছু হচ্ছে আপনার ঘুরেছেন দেখেছেন, আপনার কাছে কেমন লেগেছে যদি একটু বলতেন আর কি।
এই সব মিলিয়ে কিন্তু আমি এখানে এসেছি এই জন্য আমি ভালো বলবো না, সব মিলিয়ে চোখে দেখা যেটা অথেন্টিক, যেটা খুবই সুন্দর এবং Aradhya তাদের জন্য শুভকামনা। প্রিয় কাস্টমার যারা আপনি আছেন, যারা পাঞ্জাবি নিয়ে কাজ করেন, পাঞ্জাবি গায়ে দেন, আর টি শার্ট আছে, পলো শার্ট আছে, এখানে আমরা প্যান্ট দেখেছি, সব মিলিয়ে Aradhya একটা বিশাল আয়োজন করেছে। আমি আশা করব যে Aradhya উত্তরোত্তর এগিয়ে যাবে। দেখেছি তার চেয়েও আরও ভালো কালেকশন করবে। আপনারা আসবেন, সামনে ঈদ আছে, সামনে আরও অন্যান্য ফেস্টিভ্যাল অনুষ্ঠান আছে, আপনারা আরাধ্যার সঙ্গে থাকবেন, আমিও থাকবো ইনশাআল্লাহ।
আপনারা আসেন, নিজে এসে দেখে প্রোডাক্টগুলো পারচেস করুন। ইভেন হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, জাস্ট এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।